বলিল অশ্বত্থ সেই জীবনানন্দ দাশ। বলিল অশ্বত্থ ধীরে, কোন দিকে যাবে বলো, কোথায় তোমরা যেতে চাও? এতদিন পাশাপাশি ছিলে, আহা ছিলে কত কাছে, ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়াই তারা আছে। এই সব গৃহমাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফেরো? তোমরা যেতেছ চলে তাই পাই না কোটের, মোচকা বেঁধেছ ঢের, তোলো নাই ভাঙা বাটি ফুটো খুঁটিটাও, আবার কোথায় যেতে চাও? 25 বছর হায় হয়নি কো, এই তো সেদিন তোমাদের পিতামহ বাবা খুড়ো জ্যাঠামহাশয়, আজও আহা তাহাদের কথা মনে হয়। এখানে মাঠের পারে জমি কিনে খোড়ো ঘর তুলে, এই দেশে এই পথে এই সব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি ক্ষুধা আকাঙ্ক্ষায় বেদনায় শুধেছিল ঋণ। দাঁড়ায়ে দাঁড়ায়ে সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন। এখানে তোমরা তবু থাকিবে না, চলে যাবে, তবে কোন পথে? সেই পথে আরও শান্তি, আরও বুঝি স্বাদ, আরও বুঝি জীবনের গভীর আস্বাদ। তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর। যেখানেই যাও চলে, হয় না কো জীবনের কোনো রূপান্তর। এক ক্ষুধা, এক স্বপ্ন, এক ব্যথা, বিচ্ছেদের কাহিনী ধূসর ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধো গিয়ে আকাঙ্ক্ষার ঘর। বলিল অশ্বত্থ সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার ওপর।